হ্যালো হ্যালো বন্ধুরা, সব কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো সবাইকে জানাই শুভ দুপুর। তো চলে এসেছি লাইভে। সবাই কোথায় আছো একটু ঝটপট চলে এসো। সবাই কোথায় আছো একটু ঝটপট চলে এসো। ভালোবাসবো বাসবো রে যত করে। হ্যালো হ্যালো বন্ধুরা, সবাই কোথায় আছো একটু ঝটপট চলে এসো। আমার অন্তর কাটিয়া দিব তোমারে ভালোবাসা। সবাই কোথায় আছো একটু ঝটপট চলে এসো।
ওমা, ওই যে যেটার মধ্যে মশলা আছে না, ওইটার মধ্যে ওইটার উপরে রাখি দিছি বাটিটা, হ্যাঁ ঠিক আছে।
সবাই কোথায় একটু ঝটপট চলে এসো। হাই হ্যালো, কেমন আছো বলো? কি গো, এই তো, বলো কেমন আছো? ভালো তো? হ্যাঁ একদম। তুমি কেমন আছো বলো? ভালো আছি। তাই সবাই কোথায় আছো একটু ঝটপট চলে এসো। তোমায় দেখ তোমায় দেখে ভালো হলাম, তাই ভিডিও করছিলাম, ঠিক আছে। ভিডিও করতে করতে তো অনেকগুলো ভিডিও করলাম, তারপরে তো দেখি লাইভের টাইম হয়ে গেছে, তো চলে এলাম লাইভে, ঠিক আছে। সবাই চলে এসো একটু। আর তোমাদের একটা কথা বলি, ঠিক আছে, আমার ফেসবুকে এই মানে আমার ইউটিউবের সঙ্গে সঙ্গে কিন্তু তোমরা আমার ফেসবুকটাকেও ফলো করতে পারো, ঠিক আছে। তো আমার ফেসবুকের লিঙ্ক আমি দেইনি অবশ্য, মানে আমার ইউটিউবে দেইনি, কারণ আমি নতুন পেজ খুলেছি, ঠিক আছে, নতুন খুলেছি। তো আমার ওখানে পায়েল পায়েল পল্লবী, ঠিক আছে, দুটো নাম আছে, তো দুটো নাম দিয়ে আমি করেছি। তো তোমরা সেখানে গিয়ে আমাকে কিন্তু ফলো করতে পারো। কি খেলে তুমি? আমি আমি আজকে ডাল রান্না করেছিলাম, ঠিক আছে, ডাল আর পেঁয়াজ পেঁয়াজ আলু ভাজা, ঠিক আছে। আর কিছু আমার রান্না হয়ে যায় সকালে, আমার আটটার আগে রান্না হয়ে যায়, বুঝতে পারলে। আমি উঠি ভোর চারটেই, চারটে উঠে আমি বাসি কাজ সব কাজ সব সেরে তারপরে আমি রান্না করি, ঠিক আছে। আমার আটটার আগে রান্না হয়ে যায়, সাতটার আগেই রান্না হয়ে যায় ধরতে গেলে, বুঝতে পারলে। তো সকালে খাওয়া হয়েছে, দুপুরে এখনো খাওয়া হয়নি। দুপুরে খেতে খেতে আমার দুটো তিনটে বেজে যায়। তো দুপুরে খাওয়া দাওয়া করেছো বলো? সবাই কোথায় আছো একটু ঝটপট চলে এসো। হ্যালো, সবাই কোথায় একটু ঝটপট চলে এসো। সবাই কোথায় আছো চলে এসো, ঝটপট একটু চলে এসো। হ্যালো, কবে কোথায় তোমায় দেখে বলবো যে মনের কথা, সে আশাতে কেটে যায় স্বপ্ন। হ্যালো, সবাই কোথায় আছো একটু ঝটপট চলে এসো।
সবাই কোথায় আছো একটু চলে এসো ঝটপট। সবাই ভুলে গেছে আমাকে। কে কে আমাকে মনে রেখেছো, কে কে ভালোবাসো আমাকে বলো, ঝটপট চলে এসো। কেউ নেই। এতদিন পর লাইভ করছি, ঠিক আছে? কতদিন পর লাইভ করছি, প্রায় দু মাস তিন মাস হয়ে যাবে, ঠিক আছে? লাইভ করছি, করি না তো লাইভে এসেছি, কেউই আসছে না। আর আমার সমস্যাটাও কেউ জানতে চাইছো না, কিসের জন্য আমি লাইভ করিনি, ভিডিও দিতে পারিনি, কিসের জন্য তোমরা কেউ আমাকে সমস্যাটা, আমার সমস্যাটা তোমরা জিজ্ঞাসা করছো না, ঠিক আছে? মনে থাকবে? হুম, সবাই স্বার্থপর। সবাই কোথায় আছে একটু ঝটপট চলে এসো, নাকি চলে যাব আমি লাইভ থেকে বেরিয়ে, না তোমরা কেউ আসবে?
বাবাকে তো হালুম ঢুকেছে। সবাই কোথায়? একটু ঝটপট চলে এসো, নাকি কাউকেই দেখতে পাচ্ছি না। সবাই এসো, চলে এসো সবাই, একটু ঝটপট সবাই একটু চলে এসো। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে? আবার দেখা হচ্ছে কালকে। তো চলো, টাটা।